আমি চাই তুমি আবারও কারো প্রেমে পড়ো, মন প্রাণ উজাড় করে আবারও কাউকে ভালোবাসো, ভাঙ্গা হৃদয়টাকে সতেজ করে তোলো। যে ভালোবাসা আমাকে তোমায় ভুলিয়ে দেবে, সারাক্ষণ শুধু ভালোবাসতেই ব্যস্ত থাকবে, সব ভুলে একান্ত যেদিন তার হয়ে যাবে, মনের সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে, সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগত করবে, ঠিক যেমনটা আমি তোমার সাথে মিশেছিলাম। তারপর একটা সময় আসবে, সামান্য কারণে তোমাদের কলহ হবে, একে অপরকে এক চুল ছাড় দিয়ে কথা বলবে না, তোমার কথা দিয়েই তোমাকে আঘাত করবে, অবহেলায় গুটিয়ে যাবে নিজের ভেতর, এগুর দামে বেচে দেবে ভালোবাসা। সেদিন তোমার আবার আমাকে মনে পড়ুক, সেদিন তুমি কান্নায় ভেসে যাবে আমাকে করা অপমান, অবহেলা আর ক্ষোভের স্রোতে।